যদি ময়লা থাকে সোলার প্যানেলের উপরে যে, তাহলে উৎপাদন বাড়িয়ে কোনো লাভ নাই। এখন শীতকাল আসতেছে, ওয়াশ করা লাগে। তো শুধু পানি মেরে হয় না, এর সাথে ডিটারজেন্ট পাউডার দিলে পরে ভালো হয়, একটু গ্লেজ দেয়, গ্লেজি হয়। আর এর পরবর্তীতে পরবর্তীতে যে ময়লাটা হয়, ময়লাটা জমবে, সে ময়লাটা কিন্তু আঠালোভাবে আটকায় থাকে না ডিটারজেন্ট পাউডার দিলে পরে। যদি এখন নর্মালভাবে দিচ্ছি, কারণ যে পানির অবস্থা খুব খারাপ, ওখানে ভাল্ব লাগানো লাগবে একটা, ট্যাঙ্কির সাথে দেওয়া আছে, এদিকে পানি উঠলে ওইদিকে বের হয়ে যাচ্ছে।